ফজরের নামাজ কিভাবে পড়তে হয়, ফজরের মোট কত রাকাত নামাজ পড়তে হয় এবং ফজরের নামাজের সুন্নাহ কত রাকাত এবং ফরজ কত রাকাত, এই সুন্নাহ এবং ফরজ এটা কিভাবে আদায় করতে হয়, কোন কোন সূরা দিয়ে আদায় করতে হয় এবং ফজরের নামাজের জন্য কোনো নফল নামাজ আছে কিনা, এবং এই নামাজটা যদি সময় মতো আদায় করতে না পারি তাহলে সেক্ষেত্রে এই নামাজটা কখন আদায় করব। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকের ভিডিওতে ফজরের নামাজ সম্পর্কে বিস্তারিত আলোচনা থাকছে। আমরা মূল ভিডিওতে ঢোকার পূর্বে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট করছি, তা হচ্ছে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তারা কষ্ট করে হলেও একটি লাইক দিবেন, মূল্যবান মতামত কমেন্ট করে আমাদেরকে জানাবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, শুরু করছি মূল আলোচনা। আমরা প্রথমেই বলবো ফজরের নামাজ কত রাকাত। এ প্রশ্নের উত্তর হলো ফজরের নামাজ মোট হচ্ছে চার রাকাত। চার রাকাত নামাজ আপনাকে ফজরের সময় আদায় করতে হবে। এর মধ্যে সর্বপ্রথম আপনাকে দুই রাকাত সুন্নাহ আদায় করতে হবে। সুন্নাহ শেষ হলে এরপরে আপনাকে দুই রাকাত ফরজ নামাজ আদায় করতে হবে। আমি পুরোপুরি আপনাদেরকে জানাচ্ছি। সর্বপ্রথম আপনাকে দুই রাকাত সুন্নাহ আদায় করতে হবে। আপনি পাক পবিত্র হয়ে অজু করে আপনি নামাজে দাঁড়াবেন, ফজরের সুন্নাহ নামাজে দাঁড়াবেন। আপনি যদি পুরুষ মানুষ হয়ে থাকেন তাহলে তো আমি বলবো অবশ্যই মসজিদে গিয়ে নামাজটা আদায় করবেন। তো সুন্নাহ নামাজ পড়ার ক্ষেত্রে পুরুষ এবং মহিলা উভয়ের ক্ষেত্রে একই নিয়ম। সর্বপ্রথম আপনাকে নিয়ত করতে হবে। নিয়ত হচ্ছে অন্তরের এরাদা বা ইচ্ছা। আপনি যদি আরবিতে নিয়ত করেন আর যদি আরবির অর্থ জানেন সেক্ষেত্রে আপনার আরবি নিয়ত ঠিক আছে। তবে আপনি যদি আরবির অর্থ না জানেন সেক্ষেত্রে নিয়তের বিষয়টা হচ্ছে আপনি অন্তরের মাধ্যমে যেটা স্বল্প সংকল্প করবেন সেটা হচ্ছে আপনার নিয়ত। তো আপনাকে নিয়তটা অবশ্যই অন্তরের মধ্যে বুঝে সেটাকে নিয়ত করতে হবে। তাহলে আপনি আরবি না জানলে বাংলাতে নিয়ত করতে পারেন। সুন্নাহ নামাজের ক্ষেত্রে আপনি যেভাবে নিয়ত করবেন তা হচ্ছে ফজরের দুই রাকাত সুন্নাহ নামাজ কেবলামুখী হয়ে আদায় করিতেছি, আল্লাহু আকবার, মানে এতটুকু নিয়ত করার পরে আল্লাহু আকবার বলে আপনি কান পর্যন্ত হাত উঠিয়ে হাতটা বেঁধে ফেললেন। হাত বাঁধার পর সানা, আউযু বিল্লাহ, বিসমিল্লাহ, সূরা ফাতিহা, সূরা ফাতিহার সঙ্গে অন্য আরেকটি সূরা মিলানো, এরপর রুকু করা, সিজদা করা, এভাবে এক রাকাত, এভাবে আরেকটা রাকাত অর্থাৎ দুই রাকাত শেষ করে আত্তাহিয়াতু, দরুদ শরীফ এবং দোয়াই মাসুরা সবকিছু পড়ে আপনাকে সালাম ফিরাতে হবে। এটা গেল আপনার দুই রাকাত সুন্নাহ নামাজ। আপনার সুন্নাহ নামাজ শেষ।
এরপরে ফরজ নামাজের বিষয়টা। ফরজ নামাজ মেয়ে মানুষের ক্ষেত্রে এক নিয়ম, পুরুষ মানুষের ক্ষেত্রে আরেক নিয়ম। মেয়ে মানুষ বা মহিলারা ঘরের মধ্যে শুধুমাত্র নিজের নিয়ত করবে, যেমন ফজরের দুই রাকাত ফরজ নামাজ কেবলামুখী হয়ে পড়িতেছি, আল্লাহু আকবার। আর পুরুষদের ক্ষেত্রে পুরুষরা যদি মসজিদে আদায় করে তাহলে তার জন্য নিয়তটা একটু ব্যতিক্রম। যদি ঘরের মধ্যে আদায় করে সেক্ষেত্রে নিয়ত পুরুষ এবং মহিলা একই রকম নিয়ত হবে। তো পুরুষ যদি মসজিদে গিয়ে জামাতের সঙ্গে নামাজ আদায় করে আর সে যদি হয় মুক্তাদি অর্থাৎ ইমামের পেছনে নামাজ পড়ে, সেক্ষেত্রে তাকে নিয়ত করতে হবে ইকতিদাইতু বিহাদাল ইমাম। যদি তিনি আরবির অর্থ না জানে সেক্ষেত্রে বাংলাতে এভাবে নিয়ত করবেন, হে আল্লাহ, আমি দুই রাকাত ফজরের দুই রাকাত ফরজ নামাজ ইমামের পেছনে কেবলামুখী হয়ে আদায় করিতেছি, আল্লাহু আকবার। এভাবে নিয়ত করে দুই রাকাত নামাজ একজন পুরুষ মানুষ ইমামের পেছনে আদায় করবে। তবে একটা মহিলা মানুষ বা বাড়িতে মা বোনেরা নামাজ পড়ে, তারা শুধুমাত্র নিজের নিয়ত করবে, অর্থাৎ ফজরের দুই রাকাত ফরজ নামাজ কেবলামুখী হয়ে আদায় করিতেছি, আল্লাহু আকবার। এরপরে সানা পড়বে আউযু বিল্লাহ, বিসমিল্লাহ, সূরা ফাতিহা, সূরা ফাতিহার পর আমিন, এরপর বিসমিল্লাহ, আবার আরেকটা সূরা মিলাবে। সূরা মিলানোর পর রুকু করবে, সিজদা করবে, এক রাকাত হয়ে যাবে। এভাবে দ্বিতীয় রাকাত, দ্বিতীয় রাকাতের মধ্যে বৈঠক আছে, বসে আত্তাহিয়াতু, দরুদ শরীফ এবং দোয়া মাসুরা সব কিছু পড়ে এরপর সালাম ফিরাবে। প্রিয় দ্বীনি ভাই এবং বোনেরা, আমি শর্টকাট করলাম। যদি আপনাদের নামাজের মধ্যকার আরো কোনো বিষয় জানার থাকে, যেমন তাশাহুদ সম্পর্কে যদি জানতে চান, দরুদ শরীফ, দোয়া মাসুরা, এরপর সূরা সম্পর্কে যদি জানতে চান, আমাদেরকে কমেন্ট করবেন, আমরা তার রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রিয় দ্বীনি ভাই এবং বোনেরা, এ পর্যায়ে আপনাদেরকে জানাবো যে ফজরের নামাজের কোনো নফল বা মুস্তাহাব কোনো নামাজ আছে কিনা। এ প্রশ্নের উত্তর হলো যে ফজরের নামাজের আগে এবং পরে কোনো নফল নামাজ নেই। ফজরের নামাজ যখন আপনি সুন্নাহ পড়ে ফেললেন বা ফজরের ফরজ নামাজ আপনি আদায় করে ফেললেন, এরপর সূর্য সূর্য ওঠার আগ পর্যন্ত মধ্যবর্তী জায়গাতে কোনো নামাজ পড়া যায় না। এবার বলি, কোনো ব্যক্তি যদি ফজরের সময় নামাজটা আদায় করতে পারে নাই, অতিরিক্ত ঘুমের কারণে জাগ্রত হতে পারেনি, তাহলে সেক্ষেত্রে তার এই নামাজটা কখন আদায় করবে? এই প্রশ্নের উত্তর হলো, ব্যক্তিটা যখন ঘুম থেকে জাগ্রত হবে, সূর্য ওঠার পরে যদি জাগ্রত হয়, সেক্ষেত্রে যখন জাগ্রত হবে তখনই অজু করে নামাজটা আদায় করতে হবে। তবে মনে রাখতে হবে, তিন সময় নামাজ পড়া যায় না। এক, যখন সূর্য উঠতেছে। দুই, যখন সূর্য একেবারে ঠিক মাথার উপরে থাকে। তিন নম্বরে, যখন সূর্যটা ডুবতে থাকে। এই তিন সময় নামাজ আদায় করা যায় না। সুতরাং সূর্য যখন উঠতেছে তখন আপনাকে অন্তত বারো থেকে পনেরো মিনিট সময় আপনাকে অপেক্ষা করতে হবে। মানে সূর্য ওঠা যেই মিনিট থেকে বা যেই সময় থেকে শুরু হলো সেই সময় থেকে আপনাকে পনেরো মিনিট সময় অপেক্ষা করতে হবে, এরপরে আপনাকে নামাজটা আদায় করতে হবে। প্রিয় দ্বীনি ভাই এবং বোনেরা, এই ছিল ফজরের নামাজ সম্পর্কিত আলোচনা। আশা করছি আলোচনাটি আপনাদেরকে উপকৃত করবে। এ পর্যন্ত যারা ভিডিওটি দেখেছেন অবশ্যই একটি লাইক দিবেন, মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন, নতুন দর্শক হলে সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিওগুলো আলোচনা করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায় ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্থতা কামনা করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু তাআলা আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।